আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ভাই সকল, আগামী চৌঠা জুন ভারতের যে নির্বাচন হয়ে গেছে, এই নির্বাচনের ফলাফল বের হবে। তো এই ফলাফলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওদেরকে কামিয়াবি করুক, যারা দেশকে দশকে সকলকে ভালোভাবে নিয়ে চলবে তাদেরকে আল্লাহ পাক কামিয়াবি করুক। এই কামিয়াবি হওয়ার পিছনে অনেকে জিতবেন, অনেকে হারবেন। যারা জিতবেন তারা খুশি করবেন, যারা হারবেন তারা মন খারাপ হয়ে থাকবে। কিন্তু ভাই সবাইকে বলছি যে এই জিতের পিছনে কারোর ক্ষতি না হয়ে দাঁড়ায়, এমন মানুষের যাদেরকে প্রাণ না হানি হয় এরকম কিছু করবেন না যারা দেশের ক্ষতি ক্ষতি হয়ে যায় এবং দেশের ক্ষতি হয়। আর যারা হেরে গেছেন, হেরে যাবেন, তারা আল্লাহর তরফ থেকে হয়েছে বলে মেনে নিয়ে আপনারা ঘরে থাকবেন। ওই প্ররোচনামূলক কাজে আপনারা এগিয়ে যাবেন না। দেশ এবং দশেরকে সবার কাছে আবেদন জানাচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে সেই বুঝ দান করুক যে হেরে গেছে আল্লাহর তরফ থেকে হয়েছে, আর যারা জিতেছে আল্লাহ যাকে ভালোবেসে তাকে জিতিয়ে দিয়েছে, এই মনে করবেন এবং দোয়া করবেন আল্লাহ ও ওকেই জিতিয়ে দিক যারা দশের ভালো করবে। এই বলে আমি আপনাদের কাছে কথা শেষ করছি।